জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালোই, বেশি ভালো নেই। আসলে আমরা যে সমাজে বাস করি, আমাদের আশেপাশের সমাজ এতটাই বিশুদ্ধ হয়ে গেছে, আমরা কি করে ভালো থাকবো বলো? আজকে আমরা মেয়েরা কোনোভাবে কি স্বাধীন রয়েছি? কোনোভাবেই কিন্তু স্বাধীন নাই, কোথাও নেই। কিছু না কিছু অন্যায়, অত্যাচার, টর্চার আমাদের সাথে হতেই থাকে। আর সেটা মানসিক হোক আর শারীরিক হোক, যাই হোক না কিন্তু টর্চার কিন্তু হতেই থাকে। আর সেটা আমরা কিন্তু মুখ বুজে সহ্য করি বলেই আজকে সবাই পার পেয়ে যায়, সবাই সেই অত্যাচার করার সুযোগ পেয়ে যায়। আসলে দোষ হলো আমাদের, আমরাই সুযোগ করে দেই, কারণ আমাদের সহ্য ক্ষমতাটা অনেক বেশি, আমরা মুখ বুজে সবটাই সহ্য করি, যার জন্যই আজকে আরজি করে যে ঘটনাটা ঘটে গেছে, যে ঘৃণ্য ঘটনা ঘটে গেছে, নরপিশাচটা জুনিয়র ডাক্তারকে যেভাবে কষ্ট দিয়ে মেরেছে, কষ্ট দিয়ে তার উপর অত্যাচার করেছে, সেটা একদমই মানা যায় না। একটা মেয়ে মানুষ হিসাবে বা একটা মানুষ হিসাবে কিছুতেই কিন্তু মেনে নেওয়া যায় না এই ঘটনাটা। আমরা কোন সমাজে বাস করি যেখানে একটা মেয়ের কোনো নিরাপত্তা নেই, যেখানে একটা ডাক্তারকেও ছাড়লো না সেই নরপিশাচটা, যারা প্রতিনিয়ত মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছে, তাদের জীবনেরও কোনো সেফটি নেই। এ আমরা কোন সমাজে বাস করছি? কোন নরপিশাচের কবলে পড়ল সেই মেয়েটি? তার মা বাবার কথা ভাবলেই একদম বুকটা হাহাকার করে ওঠে। জীবনের সারাটা পরিশ্রম দিয়ে ছেলে মেয়েকে যখন বড় করে মানুষের মতো মানুষ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব করা হয়, তারপরে যদি তার পরিণাম এরকমটা হয়, তাহলে সেই মা বাবার অবস্থাটা একবার চিন্তা করো কি হতে পারে। 14ই আগস্ট যখন রাত দখল করেছিল গোটা কলকাতা শহর, দেশ বিদেশ সবাই কিন্তু আন্দোলনে নেমে পড়েছে। আমরা যে সবাই এই আন্দোলন করছি, যে যেরকম পারছে প্রতিবাদ করছি, এটা করে কি আদৌ কোনো লাভ হবে? যা ভয়ঙ্কর পরিস্থিতি ওই দিন রাত্রে শুরু হয়েছে, এক দল নরপিশাচ সেই আন্দোলনকারীদের উপর হামলা করেছে, হসপিটালের সমস্ত জায়গায় একদম ভাঙচুর করে ধ্বংসলীলা করেছে একদল দুষ্কৃতী নরপিশাচের দল। এগুলো কি বিচার হতে দেবে? সঠিক বিচার হতে দেবে? আমার তো মনে হয় না সঠিক বিচার পাবে সেই মেয়েটি। তবে আমি একটা কথাই বলবো, যত দিন না আসল অপরাধী ধরা পড়ে, সে যত বড়ই রাঘব বোয়াল হোক না কেন, যত ক্ষমতাধারী হোক না কেন, যতদিন না ধরা পড়ছে এই আন্দোলন চালিয়ে যেতে হবে, এই প্রতিবাদ চালিয়ে যেতে হবে। ঘর থেকে প্রত্যেকটা মানুষকে, মা বোনকে বেরিয়ে আসতে হবে, আওয়াজ তুলতে হবে। এতদিন হয়ে গেল, কেন সঞ্জয়ের মুখ থেকে স্বীকার করাতে পারছে না পুলিশ? কেন পারছে না যে তার সাথে কে ছিল, না তাকে ফাঁসানো হয়েছে? এই সব কিছুর মধ্যে অনেক বড় চক্রান্ত চলছে অপরাধীকে বাঁচানোর জন্য, এটা একদম পরিষ্কার। নাহলে ওই দিন অত ভাঙচুর হতো না, প্রমাণ লোপাট করার জন্য হসপিটালের এত ভাঙচুর হতো না, এত ক্ষয়ক্ষতি হতো না। প্রচুর রুগী বেরিয়ে যাচ্ছে হাসপাতাল থেকে কষ্ট সহ্য করতে না পেরে, কোনো ডাক্তার কিচ্ছু করছে না। কেন ডাক্তাররা করবে? আমরা সাধারণ মানুষরা শুধু নিজের স্বার্থটা বুঝি। আজকে আমাদের বাড়ির লোক অসুস্থ বলে আজকে আমরা সেটা কষ্টটা বুঝতে পারছি, কিন্তু সেই ডাক্তারকে কতটা কষ্ট করে মারা হয়েছে, কতটা যন্ত্রণা দিয়ে মারা হয়েছে, সেসবকে আমরা একবার চিন্তা করে দেখেছি? একবারও দেখিনি। তাই আমার মনে হয় ডাক্তাররা যেটা করেছে একদমই ঠিক হয়েছে, একদমই ঠিক করেছে। কারণ যাদের জন্য আমরা জীবন ফিরে পাই তাদের জীবনের যে কোনো সেফটি না থাকে, সুরক্ষা না থাকে, তাহলে কেন তারা এই দায়িত্ব নেবে? আমাদের জীবনের কেন দায়িত্ব নেবে? আমরা সাধারণ মানুষরা যদি তার দায়িত্ব নিতে পারি, সেই ডাক্তারের যদি জীবনের দায়িত্ব নিতে পারি, তবে আমার মনে হয় ডাক্তাররা আমাদের জীবনের দায়িত্ব নেবে। আমি জানি না এই মেয়েটি সঠিক সুবিচার পাবে কি না। হয়তো অপরাধীরা ক্ষমতার প্রভাব খাটিয়ে, টাকা পয়সার প্রভাব খাটিয়ে বুক চিতিয়ে বেড়াবে, তবে এই সমাজকে পিশাচ মুক্ত করতে আমাদেরকেই হাল ধরতে হবে। আগামী প্রজন্মে যাতে কোনো নরপিশাচ তৈরি না হয় আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে। কারণ আমাদের ঘরে আগামী প্রজন্মের যে ভবিষ্যৎ তৈরি হবে, আমাদের প্রত্যেকটা মা বাবাকে, প্রত্যেকটা পরিবারের মানুষকে সেভাবেই দায়িত্ব নিতে হবে, যাতে প্রত্যেকটা ছেলে মেয়ে, মেয়েরা তো আমাদের শাসনেই থাকে, মেয়েদের তেমন কোনো শাসন কিন্তু করতে হয় না, বিশেষ করে ছেলেদের। ছেলেদের থেকেই তো নরপিশাচ এক একজন তৈরি হয়, কতজনে ভালো তৈরি হয়, কতজনে নরপিশাচ তৈরি হয়। তো সেই ছেলেদেরকেই ভালো করে মানুষের মতো মানুষ করতে হবে, শিক্ষা দিতে হবে, যাতে একটাও নরপিশাচের দলে নাম লেখাতে না পারে। তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করছি, যে যেই আমার ভিডিও দেখছো না কেন, আমরা প্রত্যেকটা মা বাবা, প্রত্যেকটা পরিবারের লোক যদি আমাদের সন্তানকে, বিশেষ করে ছেলে সন্তানকে আমরা যদি সঠিক শিক্ষা দিতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, মানুষের দুঃখে দুঃখী হতে শেখাতে পারি, তবেই কিন্তু আমাদের আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ, আগামী সমাজ নরপিশাচ মুক্ত হবে।
তো যাই হোক, এই সম্বন্ধে কথা বললে কথা শেষ হবে না। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, বিশেষ করে উমা হানি দিদিভাই আমাকে বলছিল প্রত্যেক দিন যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, খুব মিস করছি তোমাদেরকে। তো ভিডিও দেব কি করে বলো? এক তো আমার বাড়ির পরিস্থিতির কথা বলি না, এখানেও যে আমি কতটা স্বাধীন তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারো। আসলে একটা মানুষের লাইফ স্টাইলটা একদিন থেকে দুই দিন দেখলেই কিন্তু বোঝা যায়। তোমরা অনেকেই জানো আমার সিজার করার এখনও 2 মাসও হয়নি, 1 মাস তো আমার আতুর ঘরেই ছিলাম। তো সেখান থেকে বেরিয়ে 10 দিনও কিন্তু যায়নি, সংসারে হাল ধরতে হয়েছে। আর শরীরের কথা তো বলি না, শরীরের অবস্থা যেমনই হোক না কেন করতে তো হবেই। ওই কথায় আছে ঘোড়া দেখলে যেমন খরা হয়, সেরকম হচ্ছে আমার পরিস্থিতি। আমাকে ভাবছে অনেকেই যে আমি সুস্থ হয়ে গেছি, তার জন্যই সমস্ত দায়িত্ব কর্তব্য দিয়ে দিয়েছে ঠেলে। এই যে এই জিনিসটা যে হচ্ছে আমার সাথে, এটা কেন হচ্ছে বলো তো? মুখ বুজেই আমি সব কিছু করছি, কষ্ট হলেও করছি। আমার যে কষ্ট হচ্ছে এই কাজটা করতে, এটা বলেও কিন্তু কোনো লাভ নেই, সেই বোঝার মতো ক্ষমতা বা মন মানসিকতা কারো নেই। তুমি যতদিন মুখ বুজে কাজ করে যাবে, সহ্য করে যাবে, ততদিন তুমি ভালো। সহ্য করতে করতে যখনই তোমার দেওয়ালে পিঠটা ঠেকে যাবে, আর তখনই কিন্তু তুমি একটু প্রতিবাদ করবে, তখন কিন্তু তুমি খারাপ হয়ে যাবে। এটাই হলো সমাজের নিয়ম। তো যাই হোক, সেসব কথা আর না বলি। আসলে এসব শখ করে কিন্তু কেউ বলে না, অনেকটা কিছু সহ্য করার পরই কিন্তু এসব কথা মুখ থেকে বের হয়। এমনিতেই দুটো বাচ্চাকে সামলাতে হচ্ছে, তোমাদের সামনে তো সবটা শেয়ার করতে পারি না। আমার সোনামার যা অবস্থা, এ ধরো আমি খাওয়ালাম আধা ঘন্টা বসে ধরে, তারপর যদি সে বাচ্চাটা উল্টি করে দিয়ে দেয়, সব কিছু বের করে দিয়ে দেয়, তখন তোমার কীরকম লাগবে বলো? মন মানসিকতা একদমই ঠিক থাকে না। তো যাই হোক, এখন একটু কাজের কথা বলি। সকালে উঠেই সোনাদেরকে খাওয়ানো দাওয়ানো সব কিছু করাতে হয়, আমার নয়ন সোনাকে তেল মাসাজ করাতে হয়, সেসব করিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে দুই রকম শাক কিন্তু ভেজে নিয়েছি। প্রথমে কমলি শাক ভেজেছি, তারপরে হচ্ছে মূলো শাক। আর এখানে একটা একদমই অন্য ধরনের তরকারি করব, একদমই ঝাল মশলা ছাড়া। পেঁপে আর কাঁচা কলা মা এভাবে কেটে দিয়েছে, তো সেটাকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে সোমবারে দিয়ে দিয়েছি থানকুনি পাতা আর হচ্ছে রাঁধুনি। তো এই রান্নাটা হলো নাকি শুক্তা, তো আমাদের গ্রামে এভাবেই করে। আমার শাশুড়ি মাকে দেখেছিলাম এভাবেই করে। তো সোনামার বাবু কিন্তু এটা খেতে খুবই ভালোবাসে, একদমই ঝাল মশলা ছাড়া। এখন একটু বাটা দেবো, আদা আর হচ্ছে রাঁধুনি বাটা, এই মশলাটুকুই দিতে হয়। আর দেখতেই পেলে যে থানকুনি পাতা দিয়েছিলাম, এটাকে বলে শুক্তা। তো আমাদের গ্রামে কিন্তু এভাবেই শুক্তা রান্না করে, এরা তো বলে শুক্তা।
আর অনেককেই দেখি শুক্তো রান্না করে কত সুন্দর কত কিছু দিয়ে। তো আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা তো এভাবেই রান্না করে। আর আমার সোনামার বাবু কিন্তু খেতে খুবই ভালোবাসে। আর সোনামার বাবু চলে এসেছে দোকান থেকে, সকালেও শুধু চা খেয়ে গিয়েছিল, তার জন্য ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। এখন বাজে ধরো ওই 11:30, ও সকালের খাওয়া খেতে এসেছে, তো ওকে তাই খাওয়াটা দিয়ে দিচ্ছি। আর আমার নয়ন সোনা এদিকে কিন্তু ঘুমিয়ে রয়েছে টিভির ঘরে দোলনার মধ্যে, এখানে ফ্যানও চলছে। আর আমার সুস্মিতা দিদি ভাই অনেক মিস করছে আমার ঠাকুর পুজো, ঠাকুর ঘর, আমার গোপু সোনাকে। তো দেখতে পাচ্ছ আমার গোপু সোনাকে কিন্তু এখনও পর্যন্ত আনিনি, কারণ মামি আনতে দিচ্ছে না। মামিদের বাড়িতে মনসা পুজো হবে, অনেক গান বাজনা হচ্ছে আর অনেক গোপু সোনা এসেছে, তো মামি আনতে দিচ্ছে না। ওই দিন বলেছিলাম গোপু সোনাকে নিয়ে আসবো, মামি বললো আমাদের বাড়ির পুজোটা শেষ হয়ে যাক তারপরে নিয়ে যেও, তার জন্যই রয়েছে আর কি। আর দেখো রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, রান্না অর্ধেক করে রেখে আমি চলে আসলাম সোনাদেরকে স্নান করাতে, যেহেতু 12টা বেজে যাচ্ছে, বেশি দেরি করে স্নান করে আবার ঠান্ডা লেগে যাবে। তো এভাবেই আমার করতে হয়, অর্ধেক রান্না করে তারপরে এসে আবার সোনাদেরকে খাওয়ানো দাওয়ানো স্নান করানো, তো সময় সাথে সাথে করতে হচ্ছে, নাহলে তো সময় মেলাতে পারবো না, সব কিছু সময় মতো করতে পারবো না। তো সোনামার জন্য এদিকে ডাল আর পেঁপে সেদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর দুটো ডিমও সিদ্ধ দিয়ে দিয়েছি সোনামাকে খাওয়াবোর জন্য।
আমার সোনা পাখি এখনো পর্যন্ত স্নান করাইনি, সোনামার জল গরম হয়ে গেছে, একটুও সময় নেই যে একটু বসে থাকবো। সোনামাকে স্নান করাতে হবে, সোনামার খাবার রেডি করতে হবে। চলো পরে দেখা হচ্ছে আবার।
এই দেখো সোনাদেরকে স্নান দান করিয়ে কিন্তু শুয়ে রেখেছি। তারপরে চলে আসলাম এই যে এটা হচ্ছে মাসকালার ডাল, এটাকে একটু সম্বার দিয়ে দিলাম। ডালটা নামিয়ে রেখে সোনামাকে আবার খাওয়াতে হবে, তার জন্য সোনামার আবার খাবার রেডি করতে হবে। তো মাঝে মাঝে এমন পরিস্থিতি সৃষ্টি হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নেওয়ারও মনে হয় সময় পাচ্ছি না, দমটা মাঝে মাঝে আটকে যাচ্ছে। তো দেখো এখানে সোনামার জন্য খাবারটা কিন্তু রেডি করে নিচ্ছি। এটা কিন্তু খুবই নরম হয়েছে, কিন্তু এই নরম খাবারটাও আমার সোনামা খেতে পারবে না, মিক্সারে সেই পেস্ট করতেই হবে। আর তোমরা দেখলে ডিম দুটো যে সিদ্ধ করে নিয়েছি একদমই নষ্ট হয়ে গেছে জানো তো।
এই দেখো আমার সোনামা কিন্তু স্নান দান হয়ে গেছে, সোনামার খাবার দাবার সব কিছু রেডি করে নিয়েছি, এখন খাওয়াবো। ফটোটা কেন এমন হয়েছে?
সোনামার জন্য দেশি মুরগির ডিম নিয়েছিলাম পাশের বাড়ি থেকে 4টে 50 টাকা দিয়ে।
খাবাতে আছে।
তো দুটো ডিম একদমই নষ্ট হয়ে গেছে, জানি না গরমের জন্য নাকি একদমই সিদ্ধ করার পর দেখি খুবই গন্ধ বেরিয়েছে, তার জন্য সোনামাকে সেই ডিম দুটো দিলাম না। আগে নয়ন সোনাকে খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি, তোমরা হয়তো লক্ষ্য করলে বুঝতেই পারবে যে কতটা খেলা করছে আমার সোনাটা। তো এভাবেই 10-15 মিনিট হায়েস্ট খেলা করবে, বা 20 মিনিট বা আধা ঘন্টা। যখনই একবার হিসু করে যাবে তখনই চিল্লাচিল্লি শুরু করে দেয়। নয়ন সোনা তো ওইদিকে খেলা করছে, এই সুযোগে আমি সোনামাকে খাইয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে এই সাইডে আমার মা কাপড়গুলো ভাঁজ করছে। তো আজকে প্রচুর কাপড় ধুতে হয়েছে। এই কাপড় চোপড় ধোয়া মেলা এসব করতে করতে না মাঝে মাঝে অধৈর্য লেগে যায়, মনে হয় যে আর পারছি না, তো পারবো না মনে করলে আর কি হবে বলো, পারতে তো হবেই। তো চলো আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আমার সোনামা খুবই এখানে ঠেলাঠেলি করছে, বেঁকে যাচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য ভিডিও আর বেশি করতে পারিনি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।